ওং শ্রী বিষ্ণুবে নমঃ। নমস্কার। আজকের রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। আজ 20 জুন বৃহস্পতিবার। আজকের তিথি আজ জ্যৈষ্ঠী শুক্লপক্ষ ত্রয়োদশী তিথি। আজকের রাহুকাল সময় দুপুর 1টা 50 মিনিটে আরম্ভ হবে, 3টে 33 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময় শুভ সময় 11টা 40 মিনিট আরম্ভ হবে, 12টা 35 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশি রাশিফল। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে বিষ্ণু সহস্র নাম পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে নিজের কাজে বেরিয়ে যাওয়ার সময় মাতা পিতার চরণ ছুঁয়ে আশীর্বাদ নেবেন, নারায়ণের ধ্যান করবেন, গুড় খেয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবেন, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি 108 বার জপ করুন, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে গাই মাতার দুধের সঙ্গে হলুদ মিশিয়ে মাতা তুলসী গাছে অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে স্নান করা জলে এক চিপটি হলুদ দিয়ে স্নান করুন আর মনে মনে ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করুন, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে গোপাল সহস্র নাম পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ক্ষুধার্ত ব্যক্তিকে একটি বেলা ভোজন করান, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে হলুদ মেশানো জল কলা গাছে অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। ধনুরাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে নারায়ণ কবচ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান নারায়ণ অতএব শ্রীকৃষ্ণকে মাখন মিশ্রির ভোগ লাগান, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে গাই মাতাকে গুড় রুটি খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে নারায়ণের মন্দিরে কলা দান করুন, কালো পিঁপড়েদের খেতে দিন, আপনার দিনটি শুভ হবে।